আর কি করে শান্ত হবো বল, আমি মোবাইল ছাড়া এক মিনিট থাকতে পারি না।
দেখেছো তুমি মোবাইলের প্রতি কতটা আসক্ত হয়েছো?
কি ও ভাই?
এ ভাই সরি।
আমি বুঝলাম না, তোমাকে যখনই দেখি হয়তো মোবাইল দিয়ে গেমস খেলছো, নয়তো বা ফোনে কথা বলছো। তোমার কি এছাড়া আর কোনো কাজ নেই?
এ আর কি করবো বল, কিন্তু কাজ ভালো লাগে না, একটু গেমস খেললে সময় টাইম পাস করতেছে এই আর কি।
কিন্তু তোমার জানা উচিত, অতিরিক্ত মোবাইল দেখার কারণে শরীরে অনেক ক্ষতি সাধিত হয়ে থাকে এবং অতিরিক্ত মোবাইল দেখার কারণে ব্রেনের কার্যক্ষমতা কমে যায় এবং দৃষ্টিশক্তি হ্রাস পেতে থাকে এবং সময়েরও অপচয় হয় অতিরিক্ত মোবাইল দেখার কারণে। আর তাছাড়া
এ দাদার আমারটা কলাইতেছে।
কে শুনে কার কথা? মন খারাপ কেন, কি হয়েছে?
হুম। আরে বলিস না, মোবাইলের টাকা নাই, বা পকেটে না, আব্বু তো খুঁজি না, আব্বু দিছে না, তার জন্য মাথাটা পুরো সেম গরম হয়ে গেছে।
আরে হয়েছে, শান্ত হও।
আর কি করে শান্ত হবো বল, আমি মোবাইল ছাড়া এক মিনিট থাকতে পারি না।
দেখেছো তুমি মোবাইলের প্রতি কতটা আসক্ত হয়েছো যে এক মুহূর্ত মোবাইল ছাড়া তুমি থাকতে পারছো না। এটাই হলো অতিরিক্ত মোবাইল দেখার খারাপ দিক।
আচ্ছা আমি এখন কি করব বল?
তুমি এক কাজ করো, কিছুদিন মোবাইল থেকে দূরে থেকে ইবাদতে মশগুল হও, দেখবে মনের মধ্যে শান্তি বিরাজ করবে। চলো এখন আমরা মসজিদে গিয়ে দুরাকাত নামাজ আদায় করি, দেখবে অনেক শান্তি লাগবে। চলো।
অজু করে নামাজেতে যাও দাঁড়িয়ে, ডাকো প্রভুকে মন ভরিয়ে। অজু করে নামাজেতে যাও দাঁড়িয়ে, ডাকো প্রভুকে মন ভরিয়ে।